ভূমি এবং রেজিস্ট্রি অফিসে সবচেয়ে বেশি দুর্নীতি হয় বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেসুর রহমান। তিনি আরও জানান, বিসিএস কর্মকর্তাদের পদবি থেকে ক্যাডার শব্দটি বাদ দেওয়ার সুপারিশ করা হবে। এদিকে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী বলেছেন, সরকারি কর্মচারীদের কাজে সন্তুষ্ট নয় মানুষ। 3 মাসের মধ্যে সংস্কার প্রস্তাব দেওয়া কঠিন হলেও নির্ধারিত সময়ে সুপারিশ পেশ করা হবে। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
রোববার সচিবালয়ে সচিবদের সাথে বৈঠক করে জনপ্রশাসন সংস্কার কমিশন। পরে কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী জানান, আমলারা যেন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে না পারে তা সুপারিশ করা হবে। সরকারি কর্মচারীদের ওপর জনগণ নাখোশ এবং আমলারা আমলাদের সবচেয়ে বেশি ক্ষতি করছে বলেও জানান তিনি।
আমরা বলি কাক কাকের মাংস খায় না, আমলাদের উপরে সবচেয়ে বেশি জুলুম আমলারা করে। যেহেতু অনেক ব্যাপক, সেই জন্য আমাদের একটু সময় লাগছে। 3 মাস সময়ে এটা করা খুব কঠিন, তবুও আমরা চেষ্টা করব সরকারের নির্দেশ মতো 3 মাসের মধ্যে এটা করতে আর কি।
জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেসুর রহমান বলেন, এতদিনের অনিয়মের পেছনে সরকারি কর্মচারীদের দোষ আছে এবং প্রশাসনের কাঠামোগত পরিবর্তনের সুপারিশ করা হবে।
Misuse of power and position, এদের কারণেই আমরা অনেক সময় পিছিয়ে ছিলাম, পিছিয়ে আছি। এইগুলো আইডেন্টিফাই করে এই সমস্ত লোকজনকে আমরা একটু বলি মেইন স্ট্রিম থেকে সরাইতে হবে। এসি ল্যান্ড অফিস সম্পর্কে বাজে ধারণা, রেজিস্ট্রি অফিস সম্পর্কে খুবই বাজে ধারণা, এবং রেজিস্ট্রি অফিসের করাপশনটা এমন লেভেল, কোনো অভিযোগ নাই, কারণ শেয়ারিংটা is so scientific, কারো কোনো অভিযোগ নেই, সবাই দিয়ে যাচ্ছে। ক্যাডার শব্দটার সাথে অনেকের একটা নেগেটিভিটি থাকে, এই জন্য আমরা ক্যাডার শব্দটা বাদ দিয়ে যার যে service, civil service administration, civil service health, civil service agriculture, like this.
প্রশাসন সংস্কার কমিশনের ছাত্র প্রতিনিধি মেহেদী হাসান জানান, সরকারি কর্মচারীদের নিয়মের মধ্যে থেকেই কাজ করতে হবে।
আমরা ওই সুপারিশটা করব এবং সরকারের কাছে আমরা অনুরোধ জানাবো।
Ahmad Anik, GTV news, Dhaka.